আমি তার সাথে একবারও কথা বলতে পারলাম না। তারপর ওরা সবাই আসলো, আমি যেতে চাইনি। পরে নিজের ভেতর রাগ খুব তৈরি হলো। মন বলতে লাগলো, যার কাছে তোর ভালোবাসারই মূল্য নেই, তার কাছে সম্পর্কের ভিক্ষা কেন চাইবি? আমার বাবা মা আমাকে বোঝাতে লাগলো, যার কাছে তার দুলাভাই, ভাই, বোন এদের সিদ্ধান্তই চূড়ান্ত, সেখানে সম্পর্কের চেয়ে স্বার্থের মূল্য অনেক বেশি, সেখানে বারবার কেন কেন সম্পর্কের জন্য ভিক্ষা চাইবি? আমিও গেলাম, সব কিছু শেষ হয়ে গেল। সই করার পর সে আমার সামনে দিয়ে হাসতে হাসতে চলে গেল। এই দৃশ্যটা আমাকে দুমড়ে মুচড়ে জাস্ট শেষ করে দিয়েছিল। এমন মুহূর্তে কারো জীবনে না আসুক, এটাই দোয়া করি। আমি খুব কান্না করছিলাম। তখন সবাই আমাকে বলছে, তুই কেন কান্না করবি? যে তোর জীবন নষ্ট করছে সে একটা সময় তোর জন্য এর থেকে অনেক বেশি কান্না করবে। তখন ছিল 2022 সাল জুলাই মাসের 16 তারিখে ডিভোর্স হলো, আর আগস্টের 4 তারিখে আমার একটা প্রাইভেট স্কুলে জব হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলছিল। এভাবে কয়েকটা মাস চলে যাওয়ার পর সে আমাকে কল দেওয়া শুরু করলো। কল দিয়ে কান্না করতো আর বলতো, আমি পরিবারের কথা শুনে খুব ভুল করেছি, প্লিজ আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, আমি নিজেকে শুধরে নিতে চাই, তুমি আসলে আমি তোমাকে রাজরানী করে রাখবো। ওকে তখন বললাম, আমাকে কি ভাইয়ের ইনকামের টাকা দিয়ে রাজরানী করে রাখবেন? আগে ইনকাম করেন তারপর। বিয়ের 5 মাস পর থেকে চাকরি চলে গেছিলো লকডাউনের জন্য। তারপর থেকে বেকার ছিল, কিছু করতে চাইতো না, অলস টাইপের ছিল। ওকে বললাম, আপনার যে বোনের জন্য সব শেষ হলো, আমি তার মুখোমুখি হতে চাই না। প্রয়োজন হলে আমাকে আর আপনার মাকে নিয়ে আলাদা থাকবেন, তবুও ওই বাড়িতে থাকতে পারবো না। তখন বলল, আমি বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না, আর আমার পরিবার তোমার কি করেছে? এত কিছু হওয়ার পরে সেই পরিবারের সাপোর্টেই কেমনে করছে বুঝতে পারছি না। তার এই কথা, বাড়ি ছাড়তে পারবো না, অথচ এখন বিয়ে করে ঠিক ওই বাড়ি থেকে দূরে থাকে। যতবার কল দিত শুধু এগুলো বলতো। এজন্যই রাগ করে অনেকগুলো কথা শুনিয়েছিলাম। তারপর সে নিজ থেকে কল দিত না, চাচাতো ভাই আর ভাতিজা দিয়ে কল দেওয়াতো। ওরা বলতো ও ভালো নাই, এখন নেশা করে, আপনি ফিরে আসেন, আপনার জন্য কান্না করে। আমি বলতাম আমি যেতে চাই, কিন্তু ওই বাড়িতে থাকতে পারবো না।
এদিকে ও বাড়িও ছাড়বে না।
সব মিলিয়ে তার সাথে সম্পর্কের অবসান যখন হয়েছে, তারপর সিদ্ধান্ত নিলাম যে আর ব্যাক করব না, কারণ সে এখনও তার পরিবারের সাপোর্টেই কথা বলছে। ফিউচারে সে আবার আমাকে এভাবেই বাসা থেকে বের করে দিবে। তারপর আমার দ্বিতীয় বিয়ে যেখানে হয়েছে তার থেকে প্রপোজাল আসে। দ্বিতীয় বিয়ে এখন হয়ে গেছে, কিন্তু বিয়ের ৪ মাস না যেতেই তাদের মুখে আবার আমার প্রাক্তন স্বামীর কথা নিয়ে অনেক কথা শুনতে হয়। এটা নিয়ে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি মানসিক নির্যাতন করে। এখন আমি এখানেও ভালো নেই।